দর্শক, আপনারা জানেন ঢাকা কলেজ এবং সাত কলেজের যে মারামারি, সে মারামারির মধ্যে হাসনাত আবদুল্লাহর যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে সারজিস আলম একটা তার ফেসবুক ভেরিফাইড পেজে তিনি একটা পোস্ট করেছেন, সেটা আমি আপনাদের জানার চেষ্টা করছিলাম। তিনি কি বলছিলেন সেই পোস্টে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর সাহসী ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। সোমবার 27 জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক পোস্টে তিনি লিখছেন, আশপাশে এমন বহুত শত্রু আছে যারা সুযোগ পেলে খুন করে ফেলবে। এটা জানার পরও মবের মধ্যে ঢুকে মারামারি থামানোর কথা বলতে হেডম লাগে। অন্য কেউ এই সাহস করে নাই, সাহস করেছেন হাসনাত আবদুল্লাহ। পোস্টে তিনি আরও লিখেন, সাহসটা করার জন্য হাসনাতকে মাথায় তুলে ফেলতে হবে সেটা বলছি না, তবে ন্যূনতম অ্যাপ্রিসিয়েটটা অন্তত করতে শিখেন। হয়তো ফলাফল প্রত্যাশিত হয়নি, কিন্তু এর চেয়েও খারাপ কিছু হতে পারত। সবচেয়ে বড় কথা, উদ্দেশ্য সৎ ছিল। তিনি আরও লিখছেন, এই ছেলেটার সমস্যা হলো এর মাথা গরম আর সবসময় গ্রেটার পার্সপেক্টিভ, বাস্তব ধর্মী চিন্তা করে। কিন্তু সত্যি এটাই যে মাথা গরম বলেই সে জুলাইয়ে বিসি চত্বরে গায়েবানা জানাজা শেষে যখন সবাই পুলিশের টিয়ারসেল, সাউন্ড গ্রেনেড আর ছোররা বুলেটে দিগবিদিক ছুটে যাচ্ছিল, তখন এই ছেলেটা সর্বপ্রথম স্রোতের বিপরীতে গিয়ে ওই পুলিশের দিকে দুই হাত প্রশস্ত করে এগিয়ে যান আর বলেন, আমরা হত্যার জন্য উন্মুক্ত, we are open to kill. ঠিক যেমনিভাবে গতকাল গিয়েছিলেন। অন্যতম সমন্বয়ক স্ট্যাটাসে সারজিস আলম লেখেন, এই ছেলেটাই সেই জুলাইয়ে হাসিনার বিরুদ্ধে রাজাকার রাজাকার মিছিলের সামনের সারিতে মাঝখানে দাঁড়িয়ে গিয়েছিলেন, যখন অনেকেই নিজেকে সেফ জোনে রেখেছিলেন। এই ছেলেটাই রাস্তায় নামে এবং পরবর্তীতে ঐক্যবদ্ধ চেষ্টার সচিবালয় অনেকটা সুরক্ষিত হয়ে ওঠেন। হাসনাতের প্রশংসা করে সারজিস আরও লেখেন, এই মাথা গরম খেপা ছেলেটার দোষ হচ্ছে যখনই কোথাও অস্থিতিশীল অবস্থা দেখা দেয়, ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়, তখনই ওই কোনো কিছু চিন্তা না করে সমাধানের জন্য ছুটে যায়, হোক সেটা ক্যাম্পাস, রাজপথ কিংবা অন্য কোথাও। আপনারা যারা শুধু ঘরে বসে সোশ্যাল মিডিয়ার ঝড় তুলতে পারেন, তাদের মতো সেফ গেম প্লে না করে করতে পারাটা হাসনাতের সবচেয়ে বড় সমস্যা। কিন্তু তিক্ত সত্য এটাই যে এই মাথা গরম স্বভাবওয়ালা খেফো তরুণ প্রজন্মের কারণেই এই নতুন বাংলাদেশ। ফেসবুক পোস্টে সারজিস লিখছেন, কতজনের এখন কত রকম স্বার্থ আর ধান্দা সেটা আমরা বুঝি। অপ্রত্যাশিত কিছু হলে এরা এই যে আবার গর্তে যাবে সেটাও জানি, কিন্তু দিন শেষে চোখের সামনে রক্ত আর হাজার জীবনের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা রক্ষা করতে হাসনাতরা প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদের মতো গুটি কয়েক ভণ্ড সুবিধাবাজ কালপ্রিট কি বলল আর কি ব্যবহার করলো তাতে আমাদের কিছু আসে যায় না। হাসিনার পোষারা এর চেয়ে কম বলেনি বা করেনি। মিনিমাম কমন সেন্স থাকলে বোঝা উচিত কারা করছে, বোঝা উচিত কারা করছে, কেন করছে। আমরা হাসনাত এবং হাসনাতের একজন সহযোদ্ধা হতে পেরে গর্বিত। We are Hasnat and proud to be a fellow fighter of Hasnat. প্রসঙ্গত, রবিবার দিনগত রাত 12:30টার দিকে নীলক্ষেত মোড়ে ঢাবি শিক্ষার্থী ও অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে দাওয়া পাল্টা ও দাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপ ও সংঘর্ষ হয়। এই সময় হাসনাত আব্দুল্লাহ সংঘর্ষ থামাতে ঘটনাস্থলে উপস্থিত হয়ে উভয় পক্ষকে নিবৃত্ত করার চেষ্টা করেন। দর্শক, খুব সুন্দর একটা পোস্ট তারা করেছেন। এই ছাত্রই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। কিন্তু অনেকে অনেক রকমের নেগেটিভ কথাবার্তা এটা সেটা বলতেছে বা অনেক কিছুই শুনতেছি। তো যাই হোক, সর্বশেষ তাদের হাতেই বাংলাদেশ, তারাই হবে বাংলাদেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশ উজ্জ্বল করবে। কারণ গত 5ই আগস্ট, জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের হাত ধরে, তাদের নেতৃত্বে বাংলাদেশ। কিন্তু আমরা অতীতেও দেখেছি অনেক এই ধরনের যারা 60-70 বছর, আমি তার আগেও কয়েকটা ভিডিওর মধ্যে বলেছিলাম, 60-70 বছর বয়স হয়ে গেছে, সকালে কি দিয়ে তারা খানা খাইতেছে, দুপুরে তাদের মনে থাকে না। যদিও তারা অনেক জ্ঞানী, বিচক্ষণ ব্যক্তি, তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে সামনে রেখে বা সম্মান রেখেই কথা বলে সামনে এগিয়ে যেতে হবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা প্রবাস থেকে সবাই আমরা তাদের পাশে থাকব, আছি। আমরাও দেশের প্রতি কোনো রকম যদি দেশের প্রতি হুমকি আসে, কোনো রকমের সমস্যা হয়, তাহলে আমরাও সেটার ভাগিদার, আমরাও সেটার সামনে মোকাবেলা করব। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।